কমেছে বিমানের টিকিটের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান সিঙ্গেল টিকিট, ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। আপনারা যদি অক্টোবরের যদি এক দশ তারিখের পর থেকে যদি টিকিট কাটেন তাহলে টিকিটের প্রাইসগুলো কত করে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ফাহিম ভাই, টিকিটের প্রাইসগুলো যদি একটু বলতেন ভাইয়া।
প্রথমত বলি সিঙ্গেল টিকিট যারা ট্রানজিটে যাবেন, ট্রানজিট ইউজ করবেন, সামান কম, মানে আপনার দুবাই, ওমান, কুয়েত যারা ট্রানজিট হয়ে যেতে চান, এক দুই ঘন্টা তিন ঘন্টা ওয়েটিংয়ে সামান তিরিশ কিলো চল্লিশ কিলো, পাঁচশো বিশ থেকে সাড়ে পাঁচশো রিয়ালের ভিতরে সিঙ্গেল টিকিট পাবেন অ্যাভেলেবেল, যারা এক্সিটে যাবেন তাদের জন্য। আর আপ ডাউনের ক্ষেত্রে আপনার বাংলাদেশ এয়ারলাইন্স, আপনার যারা তিন মাসের ভিতরে আপ ডাউন করবেন তাদের ষোলোশো রিয়াল থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের ভিতরে টিকিট আছে অ্যাভেলেবেল আপ ডাউন। আর যাদের ছুটি যাদের ছুটি চার মাস প্লাস, তিন মাস প্লাস মানে চার মাসের আওতায়, চার মাস পাঁচ মাস ছয় মাস, তাদেরগুলো সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ রিয়াল বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমান।
আর সৌদি এয়ারলাইন্সের ক্ষেত্রে আছে সিঙ্গেল টিকিট আটশো থেকে আটশো বিশ তিরিশ Riyal Saudi airlines single ticket দশ তারিখের পর থেকে। আর ট্রানজিটে গেলে সাড়ে সাতশো আটশো প্রায় সেমই জেদ্দা হয়ে ট্রানজিট। আর আপনার আপ ডাউনের ক্ষেত্রে আপনার তিন মাস চার মাস দুই মাস যারা যাবেন তাদের কিছু কিছু ডেটে আপনার ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ রিয়াল পাওয়া যায় যাওয়া আসা ডাইরেক্ট। আবার যাওয়ারটা ডাইরেক্ট হলে আসারটা হয় জেদ্দা হয়ে ট্রানজিট, এরকমের ভিতরে আপনার ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ সতেরোশোর ভিতরে অ্যাভেলেবেল আছে। আর যাদের ছুটি পাঁচ মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস তাদের ছুটি তাদের টিকিটগুলো পাবেন সৌদি এয়ারলাইন্স আপ ডাউন ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের ভিতরে। দুই লাগেজ যাইতে আসার সময় এক লাগেজ, যদি কেউ আসার সময় লাগেজ বাড়তে লাগে ওই ক্ষেত্রে রেটটা চেঞ্জ হবে একটু।
তো টিকিটের প্রাইসগুলো দেখতেছেন এখন কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কম আছে। বাংলাদেশ এয়ারলাইন্সে বেসিক্যালি যদি আপনার দুই মাস তিন মাস ছুটি হয় প্রাইসটা কম আছে, ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে টিকিটগুলো পেয়ে যেতেছেন আপনি। আর যদি একটু ছুটি বেশি হয়, লাইক আপনার যদি চার মাস পাঁচ মাস ছয় মাস ছুটি হয়, সেক্ষেত্রে আপনার সৌদি এয়ারলাইন্স নিতে পারেন। সৌদি এয়ারলাইন্সের রেটগুলো কম আছে যদি ছুটি একটু বেশি হয়, সেক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সে আপনার ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ রিয়ালের টিকিটগুলো কাটতে পারবেন। এগুলোর সাথে সামান তেইশ তেইশ ছেচল্লিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। এবং বাংলাদেশ থেকে আসার সময় যদি আপনার বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট হয় তাহলে তিরিশ কেজি, হাতে সাত থেকে আট কেজি। আর যদি সৌদি এয়ারলাইন্সে হয় তাহলে তেইশ কেজি এবং সাথে সাত থেকে আট কেজি। এবং আলাদাভাবে যদি আপনার এক্সট্রা প্যাকেজ প্রয়োজন হয় বাংলাদেশ থেকে আসার সময়, সেক্ষেত্রে আপনি টিকিট কাটার আগে অবশ্যই বলবেন, তাহলে এখানে টিকিটের প্রাইসটা একটু আপডেট হবে, তাহলে আপনি হয়তো দুইটা প্যাকেট আনতে পারবেন বাংলাদেশ থেকে আসার সময়।
শুধু সৌদি এয়ারলাইন্সের ক্ষেত্রে এটা তিরিশ কিলো এটা নির্ধারিত।
শুধু সৌদি এয়ারলাইন্সে, বাংলাদেশ এয়ারলাইন্সে তিরিশ কেজি, এটার বেশি আনা যায় না। এখন যদি আপনি ওই সিঙ্গেল টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু সামান কম বেশির ক্ষেত্রে কিন্তু একটু প্রাইস কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। যদি সামান যদি একটু বেশি হয় সেক্ষেত্রে প্রাইসগুলো একটু বেশি হয়, আর যদি সামান কম হয় সেক্ষেত্রে প্রাইসগুলো একটু কম হয়। তো আমরা সবচেয়ে কম প্রাইসে আপনাদের জন্য টিকিটগুলো দেওয়ার চেষ্টা করি। এটা সৌদি আরব রিয়াদ বাথা লুলু মার্কেটের পাশে ফ্লাইওভারটার নিচে এখানে আমাদের Nr travels. আপনাদের সাথে সবসময় আমরা আসি এবং থাকবো। সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ টিকিটগুলো দেওয়ার চেষ্টা অন্তত আমরা করি। আমাদের দোকানে আসেন, একবার আসেন, তাহলে আপনি দোকানের ফেসিলিটিগুলো দেখেন, যদি আপনার পছন্দ হয় টিকিট নিতে পারবেন ইনশাআল্লাহ। কার্গোর ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখন দেখতেছেন বিমান কার্গো আছে আমাদের এখানে মাত্র মাত্র দুইশো নিরানব্বই রিয়াল অফার এখন চলতেছে, মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে আপনারা আমাদের এখান থেকে বিমানের কার্গোগুলো পাঠাতে পারবেন।
এক থেকে দশের অফারটা বলে দিন,
তেইশ কেজি একটা প্যাকেট দুইশো নিরানব্বই রিয়াল। এটা এক তারিখ থেকে, আজকে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটি আছে।
দশ তারিখ।
যদি আপনারা কার্গোতে সামান পাঠান তেইশ কেজি, তেইশ কেজি যদি আপনারা এখন বর্তমানে পাঠান মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে আপনারা তেইশ কেজি একটা প্যাকেট আমাদের কাছ থেকে পাঠাতে পারবেন। চার থেকে পাঁচ দিনের মধ্যে সামানটা ইনশাআল্লাহ আপনি বাংলাদেশে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।